আসসালামু আলাইকুম, ভিইসি থেকে আমি রুমু বলছি। বর্তমানে মালয়েশিয়ার ভিসা রেশিও খুবই ভালো। দেখতেই পাচ্ছেন আমাদের এখান থেকে মালয়েশিয়ার অনেক বেশি ভিসা হচ্ছে। মাত্র 3 দিনে আমরা এই ভিসাটি পেয়েছি। মালয়েশিয়ার ভিসা করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে আজকে আমরা সেই বিষয়ে জানব। প্রথমেই লাগছে আপনার পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ অবশ্যই 6 থেকে 8 মাস থাকতে হবে। এরপর লাগছে আপনার ছবি 35 বাই 45 হোয়াইট ব্যাকগ্রাউন্ডে। আর এরপর লাগছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস। আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্সটি লাগছে। আপনাদের যে বাংলার ট্রেড লাইসেন্সটি থাকবে এটারই ইংলিশে ট্রান্সলেটেড নোটারি কপি লাগবে, এরকমভাবে নোটারি সিল দিয়ে লয়ারের অ্যাটেস্টেশন সহ। এরপর লাগছে কোম্পানি প্যাড, আপনাদের নিজেদের নামের কোম্পানির প্যাড লাগবে। আর আপনাদের এনআইডির ইংলিশ ট্রান্সলেশন নোটারি সহ লাগবে। এটা হচ্ছে এনআইডি কপিটা বাংলার, আর এটা হচ্ছে ইংলিশের ট্রান্সলেশন কপি। এরপর লাগছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। আপনি যদি কারেন্ট অ্যাকাউন্ট প্রোভাইড করেন তাহলে এভাবে একটা সলভেন্সি থাকবে আর সাথে থাকছে স্টেটমেন্ট। আর যদি সেভিংস অ্যাকাউন্ট প্রোভাইড করেন সেটারও আপনার ব্যাংক সলভেন্সি লাগছে এবং স্টেটমেন্ট লাগছে। অবশ্যই 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট হতে হবে। আর লাগছে হোটেল বুকিং আর ফ্লাইট বুকিং। হোটেল বুকিং আর ফ্লাইট বুকিং আমরাই প্রোভাইড করব আপনাদেরকে, সেটা আপনাদের দিতে হচ্ছে না। তো আপনারা যারা মালয়েশিয়ার ভিসা করতে চাচ্ছেন আপনাদের ডকুমেন্টস নিয়ে আমাদের কাছে চলে আসুন, ফাইল গুছিয়ে আমরা অ্যাপ্লাই করে দিব। আর এক ডকুমেন্টস দিয়ে আপনারা 3 দেশে ভিসা অ্যাপ্লাই করতে পারছেন, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।